টমেটো, ধনিয়া পাতা, কাকল, আলু, মাছের মাথা সব মিলে অসাধারণ সুন্দর একটা রেসিপি হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকে রান্না করতেছি কাকরোল। এগুলো সুদূর বাংলাদেশ থেকে এসেছে আমার জন্য উপহার হিসেবে, তাই তাজা তাজা রান্না করে ফেলতেছি এখন। এগুলোর সাথে আমার রুই মাছের মাথা দিয়ে, মাথা এবং লেজ এগুলো দিয়ে রান্না করব, যাতে খেতে সুস্বাদু হয়। আগে কাকরোলগুলো একটু ভেজে নিচ্ছি সুন্দর করে, লবণ মরিচ যাতে এর ভিতর প্রবেশ করে, খেতে তাহলে সুস্বাদু হবে। আমার কাঁকরোলগুলো একটু লবণ মরিচ হয়ে আসছে। এখানে অল্প আলু দিয়ে দেব। এই যে আলুগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম আগে, এগুলো আমি একটু ভাজি করে নেব, যাতে আমার আলুগুলো এবং কাঁকরোলগুলো দেখতে সাদা সাদা না হয়। লবণ মরিচগুলো সুন্দর করে এই দেখো, এগুলো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। হালকা আগুন দিয়ে, আগুনটা একটু কমিয়ে দিই। এরপর কিছুক্ষণ হয়ে আসার পর আমি মাছগুলো দেবো। দেখেন আমার কাঁকরোল এবং আলুগুলো হালকা সিদ্ধ হয়ে আসছে, মরিচ মশলা খেয়ে ফেলছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। এরপর এখানে আমি দিয়ে দেব মাছের মাথাটা, মাছের মাথা এবং লেজ, এগুলো আমি একটা একটা বসিয়ে দিই, তারপর ভালো করে নাড়িয়ে দেব। এগুলো এখন আমি কোনো পানি দেব না, আগে ভালো করে কষাই নিই, তারপর পানি দেব। দেখেন এখন যদি পানি দিই সবগুলো সাদা সাদা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, খেতেও তেমন তৃপ্তি পাবো না। তাই মাছগুলো আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে লবণ মরিচ লাগিয়ে নিই। যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এভাবে আরো 5 মিনিট রেখে দেবো আমি ঢাকনা দিয়ে করে। এই ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিট এভাবে হয়ে যাবে। এই যে আমার রান্নাটা 5 মিনিট হয়ে গেল। আমি হালকা আগুনের মধ্যে দিয়েছি। এগুলো মশলা ভালো করা হয়ে গেছে। আমি এখন একটু করে পানি দেবো, কারণ পানিগুলো শুকিয়ে গেছে, আবার ইয়ে হয়ে যাবে। হালকা করে পানি দিলাম। এরপর সব কিছু ভালো করে নাড়িয়ে দেবো। বুঝতে পারছেন, আরও 5 মিনিট আমি রেখে দেবো ঢাকনা দিয়ে। একটু হালকা আগুন বাড়িয়ে দেবো এবার। মাশাআল্লাহ, মাছ, কাকল মাছ, আলু মিক্স সবজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো। এখন আর নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। যেহেতু এগুলো দিয়েছি তাই আমি একটু নাড়িয়ে দেবো, এবার হালকা করে নাড়িয়ে দেবো। এরপর এর উপর ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। আমি ধনিয়া পাতা একটু বেশি পছন্দ করি, তাই বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার স্বাদটাও অন্যরকম, প্রতিটা তরকারির স্বাদটা আলাদা করে বৃদ্ধি পাই এই ধনিয়া পাতার কারণে। এরপর আমি ঢাকনা দিয়ে আগুনটা কমিয়ে দেব। এভাবে আরো 5 মিনিট রেখে দেব।
আমার রান্নাটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। জিভে জল চলে আসছে অলরেডি এখনই। টমেটো, ধনিয়া পাতা, কাকল, আলু, মাছের মাথা সব মিলে অসাধারণ সুন্দর একটা রেসিপি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব।